হ্যালো ভিউয়ার্স, যারা ক্লাস 8-এ পড়ছো তাদের ইতিহাসের সপ্তম অধ্যায় অর্থাৎ ভারতের জাতীয় আন্দোলনের আদর্শ ও বিবর্তন অধ্যায় থেকে তোমাদের অনুশীলনের প্রশ্ন উত্তরগুলো আজকে তোমাদের আমি বলে দেবো। তোমাদের কিন্তু এরপরে চলে আসছে 3rdunittest পরীক্ষা, যেখানে কি তোমাদের সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়, নবম অধ্যায় রয়েছে। ঠিক আছে, আজকে তোমাদেরকে আমি সপ্তম অধ্যায়ের অনুশীলনের প্রশ্ন উত্তরগুলো দেখিয়ে দেবো, যেগুলো ভালো করে এখন থেকে প্রিপেয়ার করতে শুরু করে দাও। তোমাদের পরীক্ষাতে কিন্তু তোমরা জানো এই অনুশীলনী থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে, তাই এখন থেকেই প্রিপেয়ার হয়ে যাও প্রত্যেকে। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ আমি প্রশ্নগুলোর উত্তর বলাকালীন অনেক কিছুই হয়তো বলবো যেটা তোমরা হয়তো শুনতে পাবে যদি স্কিপ করো, তাই চেষ্টা করবে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। তো চলো শুরু করছি। দেখো, প্রথমেই দেখো রয়েছে কিছু বিবৃতি এবং সেই বিবৃতির সঠিক যে ব্যাখ্যাটি সেটা তোমাকে খুঁজে বার করতে হবে। একের দাগের কথা বলছি, ঠিক আছে? কি বিবৃতি বলছে? গান্ধী পাশ্চাত্য আদর্শের বিরোধী ছিলেন। এই বিবৃতির সাপেক্ষে কোন ব্যাখ্যাটা সঠিক হবে? প্রথম ব্যাখ্যা বলছে গান্ধী রক্ষণশীল মানুষ ছিলেন, গান্ধী মনে করতেন পাশ্চাত্য আদর্শ ভারতের প্রকৃত স্বরাজ অর্জনের পথে বাধা, গান্ধী চাইতেন ভারতের সমস্ত মানুষ সরল জীবনযাপন করুক। তাহলে এটা সঠিক কোনটা হবে এখানে? দেখো, গান্ধী পাশ্চাত্য আদর্শের বিরোধী ছিলেন, তার ব্যাখ্যাটা হচ্ছে দ্বিতীয়টাই সঠিক। কি না গান্ধী মনে করতেন পাশ্চাত্য আদর্শ ভারতের প্রকৃত স্বরাজ অর্জনের পথে একটা বাধা। ঠিক আছে, তাহলে অ্যান্সার কোনটা? অ্যান্সার হলো ব্যাখ্যা 2। তারপর বিবৃতি, 1919 খ্রিস্টাব্দে রাওলাট আইন তৈরি করা হয়েছিল। এখানে কোন ব্যাখ্যাটা সঠিক? ভারতীয় রাজনীতিতে গান্ধীর প্রভাব কমানোর জন্য, নাকি ব্রিটিশ বিরোধী ক্ষোভ ও বিপ্লবী আন্দোলনগুলো দমন করার জন্য, নাকি ভারতীয়দের সাংবিধানিক সুযোগ সুবিধা দেওয়ার জন্য? তাহলে অ্যান্সার কোনটা? অ্যান্সার এখানেও ঠিক ব্যাখ্যা 2 অ্যান্সার হবে। কি না ব্রিটিশ বিরোধী ক্ষোভ ও বিপ্লবী আন্দোলনগুলো দমন করার জন্য। ঠিক আছে, তারপরের বিবৃতি, গান্ধী খিলাফত আন্দোলনকে সমর্থন করেছিলেন। এখানে কোন ব্যাখ্যাটা সঠিক দেখে নাও পরপর। ভারতের জাতীয় আন্দোলনে মুসলমানদের সমর্থন ও সহযোগিতা আদায় করার জন্য, তুরস্কের সুলতানের প্রতি সহানুভূতি দেখানোর জন্য, মুসলমান সমাজের উন্নত দাবি জোরদার করার জন্য। তাহলে অ্যান্সার কোনটা হবে? অ্যান্সার হবে ব্যাখ্যা নম্বর 1। কি বলছে না ভারতের জাতীয় আন্দোলনের মুসলমানদের সমর্থন ও সহযোগিতা আদায় করার জন্য গান্ধী খিলাফত আন্দোলনকে সমর্থন করেছিলেন। বোঝা গেল? তারপরে বিবৃতি ঘ বলছে ভারতীয়রা সাইমন কমিশন বর্জন করেছিল। তো এখানে কোন ব্যাখ্যাটা সঠিক হবে? ভারতীয়রা স্যার জন সাইমনকে পছন্দ করতো না, স্যার জন সাইমন ছিলেন ভারতীয়দের বিরোধী, সাইমন কমিশনে কোনো ভারতীয় প্রতিনিধি ছিলেন না। তাহলে অ্যান্সার কোনটা হবে? ভারতীয়রা সাইমন কমিশন বর্জন করেছিল তার একটাই কারণ, সাইমন কমিশনে কোনো ভারতীয়দের প্রতিনিধি ছিল না। বোঝা গেল? তারপর উঙরটা, বলছে সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ ফৌজের দায়িত্বভার নেন, ব্যাখ্যা কোনটা সঠিক? না রাসবিহারী বসুর অনুরোধ রক্ষা করার জন্য, আজাদ হিন্দ বাহিনীর সাহায্যে ব্রিটিশ অধিকৃত ভারতীয় ভূখণ্ডে আক্রমণ চালানোর জন্য, নাকি জাপান সরকারকে সাহায্য করার জন্য? নিজেরাই বুঝতে পারছো, অ্যান্সার হবে ব্যাখ্যা নম্বর 2। কি বলছে? না আজাদ হিন্দ বাহিনীর সাহায্যে ব্রিটিশ অধিকৃত ভারতীয় ভূখণ্ডে আক্রমণ চালানোর জন্য। বোঝা গেল? তাহলে বিবৃতিগুলো বুঝতে পারলে প্রত্যেকটা তোমাদের নিজেদের বইয়ে পেন্সিল দিয়ে বা পেন দিয়ে হোক অ্যান্সারগুলো করে নেবে, তোমাদের কিন্তু পরবর্তীকালে পড়তে সুবিধা হবে, ঠিক আছে? যদি মনে করো খাতায় লিখবে সেখানেও লিখে রাখতে পারো, ওকে? আর হ্যাঁ, এই অনুশীলনের প্রশ্নগুলো কেউ কিন্তু স্কিপ করো না, কারণ তোমাদের পরীক্ষাতে কিন্তু স্কুলের টিচাররা এই অনুশীলন থেকে কিন্তু অনেক প্রশ্নগুলো তুলে ধরে, তাই প্রত্যেকে চাইবে এগুলো ভালো করে তৈরি করে রাখতে এখন থেকেই, কারণ তোমাদের ফাইনালে কিন্তু 70-এ পরীক্ষা হবে, ঠিক আছে? অনেকটা বেশি নম্বর, সেখানে থার্ড ইউনিট টেস্টের সিলেবাস তো থাকবেই, আবার তার সঙ্গে ফার্স্ট ইউনিট টেস্ট ও সেকেন্ড ইউনিট টেস্টেরও সিলেবাস দেওয়া থাকবে। তাহলে বুঝতেই পারছো কতটা তোমাদের পড়তে হবে। তাহলে পড়াটা এখন থেকেই ভালো করে শুরু করে দাও, ঠিক আছে? এরপর চলো ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। কি বলছে? বিহারের চম্পারণ, স্বরাজ্য দল, বিনয় বাদল দীনেশ, ভগৎ সিং, পট্টভি সীতারামাইয়া। খ স্তম্ভে কি রয়েছে? চিত্তরঞ্জন দাস, অলিন্দ যুদ্ধ, লাহোর ষড়যন্ত্র মামলা, কৃষক আন্দোলন, হরিপুরা কংগ্রেস। তো কি করতে হবে? ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ আমাকে মেলাতে হবে। দেখো তোমাদের আমি অ্যান্সারটা করে দিয়েছি। বিহারের চম্পারণ হবে কৃষক আন্দোলনের সঙ্গে যুক্ত, ঠিক আছে? স্বরাজ্য দলের সঙ্গে হবে চিত্তরঞ্জন দাস, বিনয় বাদল দীনেশ হবে অলিন্দ যুদ্ধ, ভগৎ সিং লাহোর ষড়যন্ত্র মামলায়, আর পট্টভি সীতারামাইয়া হলেন হরিপুরা কংগ্রেসের সঙ্গে যুক্ত। বোঝা গেল? এইভাবে তোমরা পেন্সিল দিয়ে মিলিয়ে রাখতে পারো। তারপরে প্রশ্ন দেখো রয়েছে 3-এর দাগের, অতি সংক্ষেপে উত্তর দাও। দক্ষিণ আফ্রিকার আন্দোলন মহাত্মা গান্ধীর রাজনৈতিক জীবনে কি প্রভাব ফেলেছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দেখে নাও এর অ্যান্সারটা। দেখলে অ্যান্সারটা? এই হলো এর উত্তর। দক্ষিণ আফ্রিকার আন্দোলনে মহাত্মা গান্ধীর রাজনৈতিক জীবনে কি প্রভাব ফেলেছিল, খুব ভালো করে দেওয়া রয়েছে এখানে। অ্যান্সারটা তোমরা দেখে নেবে, পারলে খাতায় নোট করে রাখবে, ঠিক আছে? আমি আর পড়ছি না, তোমরা কিন্তু অবশ্যই অ্যান্সারটা নোট করে রেখো। তারপরে প্রশ্ন, গান্ধীর সত্যাগ্রহ আদর্শের মূল ভাবনা কি ছিল? দেখে নাও এর উত্তর। গান্ধীজির সত্যাগ্রহ আদর্শের মূল ভাবনার কি ছিল তার উত্তর এখান থেকে ঠিক এই পর্যন্ত শেষ হলো, ঠিক আছে? তারপরে প্রশ্ন, স্বরাজ্যপন্থীদের আন্দোলনের মূল দাবিগুলি কি ছিল? দেখে নাও এর উত্তর। স্বরাজ্যপন্থীদের আন্দোলনের মূল দাবিগুলো খুব সুন্দর করে আনসার দেওয়া রয়েছে, আমি তোমাদের উত্তর সময় দেখিয়ে দিচ্ছি, ভালো করে খাতাগুলো নোট করে রাখবে, ঠিক আছে? তারপরে প্রশ্ন, কাকে কেন সীমান্ত গান্ধী বলা হতো? দেখে নাও এর উত্তর।
দেখে নিলে এই হচ্ছে এর উত্তর, ঠিক আছে? কাকে কেন সীমান্ত গান্ধী বলা হতো? এই তিনের দাগের প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের 3rdunittest পরীক্ষার জন্য, তাই এই কটা প্রশ্ন কিন্তু একটাও বাদ রেখো না, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু মুখস্থ করে ফেলবে, ঠিক আছে? আর তোমাদের এরপরে চলে আসছে পুজো, পুজোর সময় কারোরই পড়াশোনা হয় না সেরকম, তাই চেষ্টা রাখবে পুজোর আগে সিলেবাস শেষ করে ফেলার, ঠিক আছে? তারপরে প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনে মাতঙ্গিনী হাজরার ভূমিকা কি ছিল? ট্রিপল স্টার, মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নটি। দেখে নাও এর উত্তর, খুব সুন্দর করে দেওয়া রয়েছে। যাদের বই নেই তাদের তো কোনো অসুবিধা হবে না আশা রাখছি, কারণ আনসার সমেত কিন্তু আমি তাদের দেখিয়ে দিচ্ছি। আর যাদের বই আছে তারা তাদের বই থেকেই করে নেবে, কোনো সমস্যাই নেই। কিন্তু যাদের বই নেই তারা ঘাবড়াবে না, এই আনসারগুলো করো, দেখবে তোমরাও পরীক্ষা খুব ভালো দেবে, ঠিক আছে? তো এই হলো তিনের দাগের প্রশ্ন। এরপর চলো চারের দাগের। চারের দাগের প্রথম প্রশ্ন, গান্ধীর অহিংস সত্যাগ্রহর আদর্শটি ব্যাখ্যা করো। ওই আদর্শের কংগ্রেসের প্রথম দিকের নরমপন্থীদের আদর্শের একটি তুলনামূলক আলোচনা করো। দেখে নাও এর উত্তর। এই হচ্ছে এর উত্তর, ঠিক আছে? উত্তরটা একটু বড়, তাই তোমাদের কিন্তু বইটা আমি আস্তে আস্তে সরিয়ে দেখিয়ে দিচ্ছি, যাতে করে তোমাদের দেখতে কোনো রকম কোনো অসুবিধে না হয়, ঠিক আছে? অ্যান্সারটা ভালো করে দেখে নেবে এবং হাইলাইট করা অংশগুলোকে চেষ্টা রাখবে গুছিয়ে মনে রাখার, কারণ এই হাইলাইট করা অংশগুলো তোমাদের পরীক্ষায় লিখতে পারলে এক্সামিনারও খুশি হবেন এবং নাম্বারটাও কিন্তু বেশি দেবে, ঠিক আছে? দেখে নিলে অ্যান্সারটা। তো এর সম্পূর্ণ অ্যান্সার ঠিক এই পর্যন্ত শেষ হলো, ওকে? এরপরে প্রশ্ন, অহিংস অসহযোগ আন্দোলনের বৈশিষ্ট্যগুলো কি ছিল? ওই আন্দোলন রদ করা বিষয়ে গান্ধীর সিদ্ধান্তের সঙ্গে কি তুমি একমত? তোমার বক্তব্যের পক্ষে যুক্তি দাও। দেখে নাও এর উত্তর। এর উত্তর ঠিক এখান থেকে শুরু হচ্ছে, অ্যান্সার কিন্তু চলছে, ঠিক আছে? আমি বইটা আস্তে আস্তে সরাচ্ছি যাতে করে তোমরা প্রত্যেকে এই অ্যান্সারটা ভালো করে দেখতে পারো, ঠিক আছে? যাদের বই আছে তাদের তো কোনো চিন্তাই নেই, যাদের বই নেই তারা কিন্তু অবশ্যই ভিডিওটা পজ করে করে পড়াটা পড়ে নিও, ঠিক আছে? আর একটা কথা বলবো, বড় প্রশ্নের ক্ষেত্রে পুরোটা মুখস্থ লেখার কোনো দরকার নেই, জাস্ট গল্পের মতো করে 2 থেকে 5 বার পড়বে, তারপর নিজে থেকে লেখার চেষ্টা করবে গুছিয়ে। সঠিক উত্তর সেটাই সঠিক উত্তর হবে। অনেকে ইতিহাস নিয়ে পড়তে ভয় পাও, কিন্তু তোমাদের একটা কথাই বলবো, ইতিহাস মানেই গল্প। গল্পের মতো করে পড়ে যাও, গল্পের মতো করে লিখে যাও, তাহলেই ফুল মার্কস পাবে, ঠিক আছে? এটাই জাস্ট ইতিহাসের একটা সূত্র, গল্পের মতো পড়ো, গল্পের মতো উত্তর লেখো, ঠিক আছে? নেক্সট গয়েরটা দেখো, আইন অমান্য আন্দোলনে জনগণের অংশগ্রহণের চরিত্র কেমন ছিল? সূর্য সেন ও ভগৎ সিং এর সংগ্রাম কি গান্ধীর মতামতের সহগামী ছিল? দেখে নাও এর উত্তর। এই যে এই প্রশ্নের উত্তর, এই প্রশ্নের উত্তর এখান থেকে শুরু হচ্ছে।
তারপর অ্যান্সারটা চলছে, ঠিক আছে? পরের পাতা ছিল বলে তোমাদের দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও। বইটা আমি আস্তে আস্তে সরাচ্ছি, ভালো করে দেখে নাও প্রত্যেকে। তো এর অ্যান্সারটা এই পর্যন্ত শেষ হলো, ঠিক আছে? আমি অ্যান্সারটা নাও দেখাতে পারতাম, কিন্তু আমার অনেক স্টুডেন্ট আছে যাদের এই হেল্পার বই বা অ্যান্সারের কোনো বই তাদের কাছে নেই, তার জন্য কিন্তু আমি অ্যান্সার সমেত দেখিয়ে দিচ্ছি। তাই প্রত্যেকেই কিন্তু অ্যান্সারটা দেখে নিও, কেউ বিরক্ত হয়েও না, কারণ অ্যান্সার অনেকেরই প্রয়োজন হয়, ঠিক আছে? প্রশ্নের পাশাপাশি অনেকেরই অ্যান্সার দেখার প্রয়োজন হয়, তাদের জন্য আমি কিন্তু অ্যান্সার দেখিয়ে দিচ্ছি। তাই চেষ্টা করো পুরোটাই দেখার, ঠিক আছে? এরপরে প্রশ্ন, জাতীয় রাজনীতিতে সুভাষচন্দ্র বসুর উত্থানের প্রেক্ষাপট বিশ্লেষণ করো। সুভাষচন্দ্রের রাজনৈতিক চিন্তার ওপর কোনো কোনো বিষয়ে ছাপ ফেলেছিল বলে বা কোন কোন বিষয়ে ছাপ ফেলেছিল বলে তোমার মনে হয়? এই হলো এর উত্তর। এর উত্তর ঠিক এখান থেকে শুরু হলো, উত্তরটা চলছে, ঠিক আছে? পুরো উত্তরটাই তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা চেষ্টা করবে উত্তরটা পুরোটা পড়ার পর নিজে থেকে গুছিয়ে নিজের মতো করে অ্যান্সারটা লিখতে, ঠিক আছে? এরপরে প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলন কি গান্ধীর অহিংস সত্যাগ্রহের আদর্শ মেনে চলেছিল? নৌ বিদ্রোহকে স্বাধীনতা সংগ্রামের অংশ হিসেবে কিভাবে তুমি ব্যাখ্যা করবে? দেখে নাও এর উত্তর। এই হলো এর উত্তর, দেখে নাও উত্তরটা। এর উত্তরও তোমাদের আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি, বইটা আস্তে আস্তে সরাচ্ছি, পুরোটাই কিন্তু দেখার চেষ্টা করবে। আর এখানে যেভাবে সুন্দর করে পয়েন্ট ধরে ধরে লেখা আছে, চেষ্টা করবে সেই পয়েন্টটা মনে রাখার, সেই পয়েন্ট ধরে ধরে নিজের মতো করে উত্তরটা নিজের ভাবে লিখবে, ঠিক আছে? তার আগে অবশ্যই কিন্তু অ্যান্সারটা পড়ে নেবে, ঠিক আছে? তো এর উত্তরটা দেখলে, এর উত্তরটা ঠিক এই পর্যন্ত শেষ হলো, ওকে? তো চারের দাগের প্রশ্নগুলোর অ্যান্সার দেখানো হলো। পাঁচের দাগের যেগুলো রয়েছে কল্পনা করে লেখা, এগুলো করার দরকার নেই, এগুলো পুরোটাই বাদ। তো অনুশীলনের প্রশ্ন তোমরা 4 পর্যন্তই করবে, ঠিক আছে? তো এই হলো তোমাদের সপ্তম অধ্যায়ের ক্লাস 8-এর ইতিহাসের অনুশীলনের প্রশ্নোত্তর। ভিডিওটা তাহলে কেমন লাগলো অবশ্যই আমায় জানিও, ভালো লাগলে লাইক করো ও বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলো না, যত পারো বন্ধুদের কাছে শেয়ার করে দাও, ঠিক আছে? তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই, ভালো করে পড়ো সবাই, ঠিক আছে?